আপনারা ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকে আমরা শিখব কিভাবে একটি bkash একাউন্ট খোলা যায় এবং তার মাধ্যমে দেশ বিদেশের সব জায়গায় লেনদেন করা যায়, ঠিক আছে। এজন্য আমি এই ভিডিওর ডিসক্রিপশনে bkash লিঙ্ক দিয়ে দেব। আর যদি আপনারা চান যে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করব তাও পারবেন, সমস্যা নাই, আপনাদের ইচ্ছা। তবে ডাউনলোড করার জন্য আপনি প্লে স্টোরে যাবেন, তারপরে এখান থেকে যদি ডাউনলোড করা থাকে তাহলে আপডেট করে নেবেন, আর যদি ইনস্টল না করা থাকে তাহলে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ইনস্টল করে নেওয়ার পর এখান দেখুন লগ ইন বা রেজিস্ট্রেশন করুন, যেহেতু আমরা নতুন খুলতেছি এজন্য ওখানে ট্যাপ করে এখানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তারপর আমি একটা নাম্বার দিয়ে দিতেছি, তারপর পরবর্তী ধাপে ক্লিক করবেন। তারপর আপনার এটা এই সিমটা কোন অপারেটরের সেই অপারেটর সিলেক্ট করার পর পরবর্তী ধাপে ক্লিক করবেন। তারপরে আপনার যে নাম্বার দিয়ে খুলবেন সেই নাম্বারটা অবশ্যই মোবাইল থাকতে হবে। তারপর কোর্টে আসার পর অ্যালাউ করে দিলে এই শর্ত দিবে, শর্ত চাইলে পড়তে পারবেন আর না দরকার হলে পড়ার দরকার নেই। তারপর পরবর্তী ধাপে আপনি ক্লিক করবেন। এরপর এখানে কিছু কিছু শর্ত দেওয়া আছে, এগুলো আপনি পড়ে নেবেন। এখানে এনআইডি কার্ডের ছবি তুলতে হবে, ঠিক আছে, ব্যাক পার্ট এবং সামনের পার্ট। এখন সামনের পার্ট এর ছবি তুলে নিতেছি। সামনের পার্টের সামনের পার্টের ছবি তোলা হয়ে গেল, সাদা বাটনে ক্লিক করবেন। এখন আবার ব্যাক পার্টের ছবি তুলে নিতেছি, দুইবার আলাদা আলাদাভাবে ছবি তুলে নেবেন, ঠিক আছে। ছবি তোলার পরে তারপর পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখা দেখা দেবে। এখানে আপনার বেসিক ইনফরমেশন দিতে হবে, আপনি পুরুষ না মহিলা সেটা দেবেন। তারপর আপনার আপনার কিসের জন্য এটা খুলছেন এটা দেবেন। তারপর আপনার আনুমানিক আয় কত এটা দিবেন। দেন আপনার পেশা কি, ঠিক আছে, সেটা দিয়ে দেবেন। যেহেতু আপনার দেখানোর উদ্দেশ্যে খুলতেছে আমি একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর পরবর্তী ধাপে ক্লিক করবেন। তারপর এখন আপনার মুখ স্ক্রিন মানে মুখটা আপনার ই করতে হবে, শো করতে হবে। আর যে এনআই এনআইডি কার্ডে যে ছবি ছিল সেই এনআইডি কার্ডে যে ছবি ছিল সেই ছবি দিয়ে কিন্তু এইটারে ফেসটি করতে হবে, আনাল কিন্তু তারা নেবে না, ঠিক আছে। যার এনআইডি কার্ড তারই কিন্তু ফেস এখানে দিতে হবে, ঠিক আছে। তারপর আপনার কাছে একটা ভেরিফিকেশন একটা কোড দেবে, ঠিক আছে। তারা ভেরিফিকেশন কোড দেবে, এটা রেড করতেছে, এখন কোড দেবে। কোড দেওয়ার পরে আপনি সেটাকে অ্যালাউ করে দেবেন। এই এখন অ্যালাউ করে দেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখন আপনার পিন সেট করতে হবে। আপনি যে পিন মনে রাখতে পারবেন সেরকম পাঁচ সংখ্যার একটি পিন সেট করে দেবেন, যেন না ভুলেন, ঠিক আছে। একটা পিন সেট করে দেবেন। তারপরে পরবর্তী ধাপে ক্লিক করবেন। দুইবার সেট করতে হবে কিন্তু।
একটু লেট করবে। তারপর এই দেখেন, এখন আপনি যে পিনটা সেট করছেন সেই পিনটা দিয়ে এখন কিন্তু bkash অ্যাকাউন্টের ভিতরে ঢুকতে হবে। আমরা সেই পিনটা দিলাম, এখন দেখবেন আমরা অ্যাকাউন্টের ভিতরে ঢুকতে পারবো। এখন আবার পিন দিতে হবে। এখন প্রোফাইলে চাইলে ছবি করতে পারবেন, আর না চাইলে লাগবে না, ঠিক আছে? আশা করি সবাই বুঝছেন বিষয়টা।